Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 12-এর জন্য প্র্যাকটিক্যালের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। যারা ক্লাস 12 নও তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবে, যারা ক্লাস 12-এর আছো তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি বুঝতে পারবে। যারা আজকে চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীকালে এই ধরনের আপডেটস প্রথমেই তোমরা পেয়ে যাও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং তোমরা যদি অঙ্কটা বুঝতে পারো অবশ্যই একটি লাইক করবে ও অন্য কোনো প্র্যাকটিক্যাল বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে, তোমাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের একটি ভিডিও এর আগেও আমি বানিয়েছিলাম, সেটি উত্তর গোলার্ধ সম্পর্কিত। কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব? এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করতে হবে। এর আগের দিন তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করেছিলাম সেটি উত্তর গোলার্ধ সম্পর্কিত বিষয়। আজকে আমি তোমাদের জন্য নতুন একটি ভিডিও বললাম, যদি দক্ষিণ গোলার্ধ দেওয়া থাকে, দেখো 20 ডিগ্রি এস থেকে 80 ডিগ্রি এস, অর্থাৎ দক্ষিণ গোলার্ধ দেওয়া থাকলে সহজ শাঙ্কব অভিক্ষেপ কীভাবে অঙ্কন করব। যদিও গাণিতিক পদ্ধতিটা একই, আমরা শুধু আজকে গাণিতিক পদ্ধতির সাথে সাথে জ্যামিতিক পদ্ধতিটাও দেখব যে কোন জায়গাটা আলাদা। তো দেরি না করে চলো দেখে নিই। গাণিতিক সমাধান কি আছে, অঙ্কটাই কি বলেছে, সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 20 ডিগ্রি এস থেকে 80 ডিগ্রি এস, অর্থাৎ পুরোটাই দক্ষিণ গোলার্ধ, এস মানে সাউথ, এবং দ্রাঘিমাংশগত বিস্তার কত 30 ডিগ্রি ডাব্লু থেকে 50 ডিগ্রি ইস্ট, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে, ব্যবধান 10 ডিগ্রি, আর এফ একের পেছনে 1:80 পেছনে 6টা শূন্য। তো এই ধরনের অঙ্ক থাকলে আমরা কি করি, প্রথমে কি লিখিনি, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। আমরা জানি উপরে 640, তার পেছনে 6টা শূন্য, নিচে 80, অর্থাৎ যে আর এফটা থাকে সেটা লিখে দিয়েছি। কাটাকাটি করে কত বেরিয়েছে 8 সেন্টিমিটার। এটা অঙ্ক করার সময় প্রয়োজন, এটা তোমাদেরকে মনে রাখতে হবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর কি, প্রমাণ অক্ষরেখা কীভাবে বার করবো। আমরা যখন উত্তর গোলার্ধ করেছিলাম তখনও দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। আমরা এখানে এই যে দক্ষিণ গোলার্ধ পাচ্ছি, দক্ষিণ গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ, অর্থাৎ দ্রাঘিমার শেষে যদি ডাব্লু থাকে এবং অক্ষাংশের শেষে যদি এস থাকে, অর্থাৎ দক্ষিণ এবং পশ্চিম গোলার্ধের জন্য তার আগে মাইনাস চিহ্নটা বসবে, দেখো এই মাইনাস চিহ্ন, আর উত্তর এবং পূর্ব গোলার্ধের জন্য প্লাস চিহ্ন বসবে। তাহলে এখানে কী করে বার করবো প্রমাণ অক্ষরেখা, অর্থাৎ মাঝের অক্ষরেখা কোনটা, 20টার আগে মাইনাস বসিয়েছি, 80-র আগে মাইনাস বসিয়েছি, 2, তাহলে মাইনাস 100/2 সমান মাইনাস 50 ডিগ্রি। মাইনাস 50 ডিগ্রি মানে হচ্ছে 50 ডিগ্রি এস। আশা করি বুঝতে পেরেছো। যারা এই ভিডিওতে নতুন আছো তাদের জন্য ওপরে আই বটনে আমি আগের ভিডিওটি দিয়ে দেবো, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও আগের ভিডিওটি দেখে নিতে পারবে।
অক্ষরেখা সমূহ কী কী? আমরা দেখো 10 ডিগ্রি ব্যবধান বলেছি, 20 degree S, 30 degree S, 40 degree S, 50 degree S, 60 degree S, 70 degree S, 80 degree S. এখান থেকে আমরা মাঝখান অর্থাৎ প্রমাণ অক্ষরেখা বার করতে পারবো। গুণে দেখবে কটা আছে, 1 2 3 4 5 6 7, 7 আছে, তাহলে মাঝখানে 4 নম্বরটা হবে। দেখো 4 নম্বরটা হয়েছে, এভাবেও তোমরা বার করতে পারবে। পরে মধ্য দ্রাঘিমা একইভাবে দেখো পশ্চিম গোলার্ধ আছে 30 ডিগ্রি ডাব্লু, পশ্চিম আছে তার আগে মাইনাস, 30-এর আগে মাইনাস, পূর্ব গোলার্ধ আছে তার আগে প্লাস। নিয়ে কী করেছি, মাইনাস আর মাইনাস 30 ডিগ্রি প্লাস 50 ডিগ্রি কী বেরোবে, প্লাস 20 ডিগ্রি বাই 2 সমান প্লাস 10 ডিগ্রি। প্লাস 10 ডিগ্রি মানে হচ্ছে 10 ডিগ্রি পূর্ব। এখান থেকে তোমাদের দেখিয়েছি পশ্চিম গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ থাকলে মাইনাস বসে, উত্তর গোলার্ধ এবং পূর্ব গোলার্ধ থাকলে প্লাস বসে। তাহলে বোঝা গেল। এবার আমরা আসবো দ্রাঘিমা সমূহ, কী কী দ্রাঘিমা অঙ্কন করতে হবে। আমরা এখানেও 10 ডিগ্রি ব্যবধান, 30 degree W, 20 degree W, 10 degree W, 0 degree, 10 degree east, 20 degree east, 30 degree east, 40 degree east, 50 degree east. এখানেও আমরা মাঝখানটা বার করতে কী পারবো, কীভাবে বার করবো, গুনে নাও, গুনে নিয়ে দেখো 1 2 3 4 5 6 7 8 9, মোট 9টা কী টানতে হবে, দ্রাঘিমা টানতে হবে। তাহলে মোট 9টা দ্রাঘিমা টানতে হলে মাঝখানে 5 নম্বরটা হচ্ছে মাঝখান, তাহলে 1 2 3 4 5। তাহলে আমাদের এইখানেও যেটা বেরিয়েছে দেখো এইখানেও সেটা বেরোচ্ছে, আর এইখানেও যেটা বেরিয়েছে সেটা দেখো এইখানেও বেরোচ্ছে। তাহলে আমাদের গাণিতিক সমাধান হয়ে গেল। আশা করি তোমরা গাণিতিক সমাধান বুঝতে পেরেছো। এরপর আমরা জ্যামিতিক সমাধান নিয়ে আলোচনা করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ছবিটা অঙ্কন করতে হয়। কেন আজকের ভিডিওটি নতুন? আগের দিন আমরা অঙ্কন করা শিখেছি উত্তর গোলার্ধ থাকলে, আজকে আমরা গাণিতিক নিয়মটা শিখলাম। এবার জ্যামিতিক নিয়মে দেখি শাঙ্কব অভিক্ষেপের ক্ষেত্রে দুটো ছবি অঙ্কন করতে হবে। প্রথম কি, আমরা প্রথমে বেরিয়েছিল সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। প্রথমে একটা 8 সেন্টিমিটার দাগ তোমরা টেনে নেবে, এদিকে 8 সেন্টিমিটার দাগ টেনে নিলে তারপর কি করবে, এই 8 সেন্টিমিটার দাগটাকে একটি বৃত্তচাপ অঙ্কন করবে। এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করবে। বৃত্তচাপটা কীরকম যাবে, একটা বৃত্তচাপ অঙ্কন হবে। এরপর 0 ডিগ্রি দাগটাকে এখানে সেট করবে চাঁদাটাকে নিয়ে, ডান দিকে 0 ডিগ্রি, ওপরের দিকে 90 ডিগ্রি দিয়ে ফুটকি নেবে। ব্যবধান কত ডিগ্রি ছিল, 10 ডিগ্রি, 10 ডিগ্রি দ্বারা ফুটকি নেবে। আর তোমার বেরিয়েছিল প্রমাণ অক্ষরেখা বেরিয়েছিল 50 ডিগ্রি এস, তাহলে 50 ডিগ্রিতে আমরা একটা ফুটকি নিয়ে নেবো। এই ফুটকিগুলোকে স্কেল দিয়ে জয়েন করে দেবো।
এটা হচ্ছে 10 ডিগ্রি, এটা 50 ডিগ্রি, আর এটা হচ্ছে 8 সেন্টিমিটার দাগ। এবার কি করবো আমরা? এরপর এই যে 50 ডিগ্রি দাগটা গেছে এই বিন্দুতে, এই বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করব। চান্দ্রাকে নেবো, চান্দ্রাকে বসাবো এইভাবে। এই যে 50 ডিগ্রি দাগটা এদিকে আসছে, এটাতে চান্দ্রা এই 0 দাগটাকে সেট করব। সেট করার পর ওপর দিকে একটা 90 বিন্দু পাবো ফুটকি, নিচের দিকে একটা 90 পাবো। এই বিন্দু দুটোকে নিয়ে নেবো। এই বিন্দু তিনটিকে এইভাবে স্কেল দিয়ে যোগ করে দেবো। এরপর তাহলে আমাদের স্পর্শক অঙ্কন করা হয়ে গেল। এরপর আমরা এই যে 10 ডিগ্রি মাপটা পাচ্ছি, এই মাপটা নিয়ে এখানে বসিয়ে আবার একটা এভাবে একটা এখানে বসিয়ে এইভাবে একটা বৃত্তচাপ টানবো। চাপটা কীরকম আসবে? একটা বৃত্তচাপ আসবে। তোমরা যখন খাতায় অঙ্কন করবে আরও ভালো বুঝতে পারবে। এবার কি, এই যে এই দাগটা আছে, এই দাগটার সমান্তরালে আমরা কি করব, এইখানটায় কেটে নেব। এই যে এই দাগটা কেটেছে 50 ডিগ্রিকে, এই যে বৃত্তচাপটা কেটেছে, আমরা এখানে একটা কেটে নেব। এইখান থেকে, এই যে এইখান থেকে এই অংশটা, এটা কি প্রমাণ অক্ষরেখার দৈর্ঘ্য, প্রমাণ অক্ষরেখার দৈর্ঘ্য। এটা কি? এটা হচ্ছে মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য। আর এইখান থেকে এটা কি, আমরা এই যে এইখান থেকে এইটুকুনি পেলাম, এটা হচ্ছে প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য। তাহলে আমাদের এই প্রথম ছবিটা আঁকা কমপ্লিট। এবার এটা থেকে আমরা দ্বিতীয় ছবিটা আঁকবো। এরপর কি করব, আমরা একটি দাগ টেনে নেব। যারা আজকের ভিডিওটা দ্বিতীয়বার দেখছো, আগে ভিডিওটা দেখেছো, তারা বুঝতে পারবে আগের দিন আমরা দাগ টেনেছিলাম ওপর থেকে। কারণ কি? কারণ আমরা যদি এখানটা দেখি বুঝতে পারবো এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। আগের দিনে অঙ্কটা উত্তর গোলার্ধ দেওয়া ছিল, তাই ওপর থেকে ছবিটা অঙ্কন করেছিলাম। আজকে দক্ষিণ গোলার্ধ দেওয়া আছে, তো এস এস দুটোই এস, তাই আমরা কি করব, দক্ষিণ গোলার্ধ থেকে ছবিটা অঙ্কন করা হবে। এটাই আজকে ভিডিও নতুনত্ব।
যারা ভিডিওটা দেখছো ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, তাহলে পরবর্তীতে ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। এবার কি করব আমরা, এই যে মাপটা, এই যে এখানে প্রমাণ অক্ষরেখা প্রমাণ অক্ষের দৈর্ঘ্য, এই মাপটা আমরা নিয়ে নিচ্ছি। এই মাপটা নিয়ে কি করবো, এইখান থেকে বসিয়ে এরকম একটা বৃত্তচাপ টেনে নেবো। চাপটা কীরকম আসবে, এরকম একটা চাপ আসবে। এই চাপটা টানার পর আমরা কি করব, মোট কটা টানতে হয়েছিল আমাদেরকে, দেখো 20 ডিগ্রি এস থেকে 80 ডিগ্রি এস, মোট 7টা টানতে হবে। তাহলে এই মাঝের একটি টানা হয়ে গেছে, আরও 6টা টানতে হবে। কি করব, এই মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য, এই মাপটা নিয়ে, এই মাপটা নিয়ে, এই মাপটা নিয়ে, এইখানে এই মাপটা নিয়ে আমরা কি করব, ওপর দিকে 3টে টেনে নেবো, কেটে নেবো। এইভাবে ওপর নিচে আমরা দাগগুলো কেটে নিলাম। কোথায় কোথায় হলো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এবার কি করব, এই কাঁটা বসিয়ে এইখান থেকে এই মাপ নিয়ে এইভাবে বৃত্তচাপ বসিয়ে এইভাবে টানবো, এইভাবে টানবো, এইভাবে টানবো। এইভাবে টানলে দাগগুলো কীরকম আসবে, এরকম দাগগুলো আসবে। টানা হয়ে গেল। এরপর কি করবো আমরা, আমাদের দেখো মোট 7টা অক্ষরেখা টানা হয়ে গেল। এবার দ্রাঘিমাটা টানতে হবে কটা, মোট 9টা। এই 30 ডিগ্রি ডাব্লিউ থেকে 50 ডিগ্রি ই, মোট 9টা। আমরা কি করবো এবারে, এই মাপটা নেবো। এই মাপটা নিয়ে কি করব, এই যেটা মাঝখান, এর মাঝখান, এই মাঝখানটাকে এই দিক থেকে মোট 4টে, আবার এই দিক থেকে 4টে দাগ কেটে নেবো। এবার কি করব, এখান থেকে স্কেল নিয়ে এইখান থেকে এই দাগটাকে ধরে কি করবো, এখান থেকে এরকম করে জয়েন করব। হাতে করে বাড়াবে না কিন্তু তোমরা, আমি হাতে করে বাড়াচ্ছি, তোমরা হাতে করে বাড়াবে না, তোমরা পেন্সিল দিয়ে বাড়িয়ে। এবার কি করবে, বাকি অংশগুলোকে মুছে দেবে। এই বাকি অংশগুলোকে মুছে দেবে তোমরা। ছবি আঁকা কমপ্লিট।
নিচে যে অংশ থেকে ছবিটা আঁকতে শুরু করেছো এখান থেকে এই অংশটা কিন্তু মুছবে না, বাকিগুলো মুছে দেবে। এবার নামকরণের পালা, কি হচ্ছে, এটা কত ডিগ্রি, তাহলে আমাদের ছবি আঁকা হয়ে গেল। এটাকে আমরা সুন্দরভাবে ডেকোরেশন করে নেবো। কী করবো, তোমরা কম্পাসের সাহায্যে এরকম একটা দাগ টেনে নেবে, দুদিকে একটু বেশি বেশি করে, এখান থেকে এদিকে এরকম টেনে নেবে, এখান থেকে এদিকে টেনে নেবে, টেনে এখানটা এরকম করে জয়েন করে দেবে। তাহলে এটা সুন্দর হয়ে গেল দেখতে। একটা ওপরে হেডিং লিখে নেবে, কি হেডিং লিখবে, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। তোমরা সুন্দর করে লিখবে, পাশে এরকম একটি ছবি এঁকে নেবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করে। নিচে তোমরা এখানে কি করবে, প্রমাণ অক্ষরেখা কত, 50 ডিগ্রি এস, আচ্ছা মধ্য দ্রাঘিমা রেখা কত, 10 ডিগ্রি ই, আর এফ কত লিখে দেবে। আমার নিচে জায়গা নেই তাই আমি কি করছি ওপর দিকে লিখে দিচ্ছি। আর এফ কত 1:80 পেছনে 6টা 0, এটা লিখে দেবে। যদি আরও তোমরা পারো অক্ষাংশগত ব্যবধান কত, দ্রাঘিমাংশগত ব্যবধান কত, বিস্তার কত, এগুলো লিখে দিতে পারো। এই ছিল আজকে ভিডিও, আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।